এমন বিশ্বে আমরা বাস করি, যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। ভারত পাকিস্তান যুদ্ধ হই হই অবস্থার মধ্যে রয়ে গেছে। হয়তো গুজব, আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম ইলা আখিরিল আয়া। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখানে রয়েছেন সকলকেই জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যুদ্ধের হুমকি, প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, প্রধান উপদেষ্টা। আপনারা ভিডিওর প্রথমে একটি ভিডিও ক্লিপ দেখেছেন যেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতি নিয়ে প্যারেডের একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, যেখানে তিনি বলেছেন যে চারদিক দিয়েই যুদ্ধের হুমকি, লাগে লাগে ভাব, প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। বরাবরই যেটি বলে আসতেছিলাম যে বাংলাদেশের প্রশাসনকে এবং বাংলাদেশের সামরিক বাহিনী সহ বাংলাদেশের যুবকদেরকে যুদ্ধের প্রস্তুতি দেওয়ানোর জন্য, এর কারণ হচ্ছে ধেয়ে আসতেছে গজওয়াতুল হিন্দ। আপনি যুদ্ধ না চেলেও, আপনি যুদ্ধ না চাইলেও আপনার উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হবে। এমনটি করবে এমনটি করবে মুশরিকরা, তারা ফিতনার সৃষ্টি করবে, তাদের পক্ষ থেকেই আক্রমণ আসবে, তারাই ফিতনা সৃষ্টি করবে, তারাই মুসলিমদের হত্যা করবে, ধ্বংসযজ্ঞ চালাবে, গণহত্যা পর্যন্ত তারা করবে, যেটি হাদিসের মধ্যেই রয়েছে। এজন্য আমরা বরাবরই বলছিলাম যে গজওয়াতুল হিন্দ ধেয়ে আসতেছে। অনেকে আমাদের বিষয়টিকে গুরুত্ব না দিলেও পরিস্থিতির দিন যত যাচ্ছে পরিস্থিতি ততই ক্লিয়ার হয়ে যাচ্ছে, দিন যত যাচ্ছে পরিস্থিতি বাস্তবতা বলতেছে যে যুদ্ধ আসন্ন।
আমরা বলেছি যে গজওয়াতুল হিন্দের যুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। মুশরিকরা সেই যুদ্ধ শুরু করে দিয়েছে, তারা ফেতনা সৃষ্টি করছে এবং সেই ফেতনা যে ভয়ঙ্কর আকার ধারণ করবে সেটি কিন্তু সুস্পষ্ট। হাদিস থেকে আমরা আপনাদের সামনে বরাবরই বলে আসতেছি, বিশেষ করে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিসটি, সেটি আমরা আবারও বলতে চাই আপনাদের সামনে, যেখানে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, মুশরিকরা নিজেদের অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে পৃথিবীতে কিয়ামত আনয়ন করবে তথা তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। আর তখন পৃথিবীতে অগ্নি তথা পারমাণবিক অস্ত্র প্রকাশ পাবে, যা পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষকে ধ্বংস করবে। তারপরেই আল্লাহ তাআলা একটি শান্তিময় পৃথিবী দেখাবেন যেখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না। একথা বলে তিনি সূরা ইব্রাহিমের আটচল্লিশ নম্বর আয়াত পাঠ করেছেন। এই হাদিসটি আপনার আপনারা পাবেন আর সুনানু কিতাবুল ফিরদাউস এগারোশো আটাত্তর নম্বর হাদিস। অত্র হাদিসের মধ্যে কিন্তু স্পষ্টই এসেছে, মুশরিকরা নিজেদের অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে পৃথিবীতে কিয়ামত আনয়ন করবে তথা তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটাবে। তো তৃতীয় বিশ্বযুদ্ধটা মূলত শুরু হবে ব্যাপক আকারে ভারতীয় উপমহাদেশ থেকে, মুশরিকদের সাথে এবং মুনাফিকদের সাথে মুসলমানদের যে চূড়ান্ত এবং রক্তক্ষয়ী সংঘর্ষ যুদ্ধ তৈরি হবে, শুরু হবে, সেখান থেকেই তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেবে এবং সেই তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ মারা যাবে। আর এটি হবে মূলত মুশরিকদের অবাধ্যতা সীমালঙ্ঘনের মাধ্যমেই। পৃথিবীতে যেভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিসটি যেখানে এসেছে, অদূর ভবিষ্যতে ইহুদি খ্রিস্টানরা বিশ্বের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে, তখন কেবল তাদের মোকাবেলায় খোরাসানিরাই সুদৃঢ় থাকবে। অনুরূপভাবে হিন্দুস্তানের মুশরিকরাও অবাধ্যতা বৃদ্ধি করে দিবে। তো তখনই কিন্তু ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ব্যাপক আত্মপ্রকাশ ঘটবে। তা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আগে থেকেই সতর্ক করছেন এবং এই যুদ্ধের বিষয়ে মুসলমানদের করণীয়টা কি দিশা দর্শন কিন্তু দিচ্ছেন। আজকের প্রধান উপদেষ্টা যেই বক্তব্য উনি বলেছেন, প্রস্তুতি না নেওয়াটা হবে আত্মঘাতী। তা আমরা কিন্তু এটাই বলছি যে আত্মঘাতী সিদ্ধান্ত নিচ্ছি আমরা। দেখেন, একজন প্রধান উপদেষ্টা তিনি ধর্মকর্ম সম্পর্কে কতটুকু জানে সেটা তার কর্মকাণ্ডেই আপনারা জানেন। তো দেখেন, তিনি ধর্মীয় মানকে তিনি লালন করেন একজন মুসলিম হিসেবে স্বাভাবিক, কিন্তু প্রকৃতপক্ষে তিনি তো আর ধর্মের বিশেষজ্ঞ না, তিনি তো ধর্মীয় পণ্ডিত না অথবা কোনো আলেমও না, তিনি জাস্ট একজন সাধারণ জেনারেল শিক্ষিত।
অথচ উনি বুঝতেছেন যে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা হচ্ছে আত্মঘাতী সিদ্ধান্ত। অথচ আমাদের দেশের আলেম ওলামারা যুদ্ধের প্রস্তুতি না নিয়ে আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে তারা লং মার্চের নামে মাঠে নামতেছে। এটা যে কত বড় আত্মঘাতী সিদ্ধান্ত, এটি একসময় আপনারা আমাদের এই কথার বাস্তবায়ন দেখবেন ইনশাল্লাহ। কারণ তারা যে আবেগী, তারা যে এই আত্মঘাতী সিদ্ধান্ত নিবে, তাদের এই ভুল সিদ্ধান্তর কারণে যে গণহত্যা হবে, এটি আমার গত ভিডিওতে আমি পর্ব আকারে দেখিয়েছিলাম। তো সামনে যে তারা মাঠে নামবে এবং আত্মঘাতী সিদ্ধান্ত নিবে এবং আলেমদের ভুল সিদ্ধান্তের কারণে যে তারা গণহত্যার শিকার হবে, এটি কিন্তু খোদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন। এখন আমাদের প্রধান উপদেষ্টাকে আমরা মুবারকবাদ জানাই, সাধুবাদ জানাই এই কারণে যে তিনি যে উপলব্ধি করতে পেরেছেন যে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এজন্য আমাদের দেশের সামরিক বাহিনী যারা, সামরিক এবং বেসামরিক সবাই যুদ্ধের প্রিপারেশন নিতে হবে। এই যুদ্ধ আপনি না চাইলেও আপনার উপর চাপিয়ে দেওয়া হবে। এটি হাদিসের মধ্যে এসেছে, মুশরিকরা ফিতনা সৃষ্টি করবে। আর আজকে দেখেন ভারত পাকিস্তানের সীমান্ত কি উত্তেজনা, সেখানে অলরেডি যুদ্ধ চলতেছে। বাংলাদেশ, একটা কথা মনে রাখবেন স্পষ্ট, তারা পাকিস্তানের উপর রাগ এবং ক্ষোভ ঢালবে না, তারা ঢালবে বাংলাদেশের উপরে। তারা বাংলাদেশে সামরিক অভিযান পরিচালনা করবে। পাকিস্তানের সাথে তারা যাই করে না কেন, পাকিস্তানের সাথে তারা ওইভাবে তারা পারবে না। তারা রাগ খুব ঢালবে অপ্রস্তুত গাফেল বাংলাদেশের মুসলমানদের উপরে। আর তাদের সেই সিদ্ধান্ত, তাদের সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য তারা কাজ করতেছে। এজন্য আপনারা জানেন মুফতি কাজী ইব্রাহিম সাহেব তার একটা আলোচনায় বলেছেন যে মূলত পাকিস্তানের সাথে যুদ্ধ না, টার্গেট কিন্তু বাংলাদেশ। এটা স্পষ্ট রাখবেন যে শত্রু কিন্তু অন্যদিকে দেখাইলেও তাদের মূল টার্গেট কিন্তু বাংলাদেশে গণহত্যা চালানো। সুতরাং ভারত এবং বাংলাদেশে যে গণহত্যা হবে সেটি কিন্তু সুস্পষ্ট, এদেশের প্রধান উপদেষ্টা যেহেতু বুঝতে পারতেছেন। আজকে আমরা প্রশাসনের সকল স্তরের ভাইদেরকে বলবো যে আপনারা সময় থাকতে এটা উপলব্ধি করেন, না হলে এই দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার বড় ক্ষতি হয়ে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে মুসলমানদের অনেক বড় ক্ষতি হবে। এজন্য প্রতিশ্রুত এই যুদ্ধ, এই যুদ্ধে আপনার সিদ্ধান্ত দিয়ে, কোনো ব্যক্তির সিদ্ধান্ত দিয়ে অথবা কোনো প্রচলিত নেতার সিদ্ধান্ত দিয়ে এই যুদ্ধে মুসলমানদের বিজয় আসবে না। যেহেতু গজওয়াতুল হিন্দের যুদ্ধটা হচ্ছে প্রতিশ্রুত একটা যুদ্ধ, এই যুদ্ধের জন্য প্রতিশ্রুত নেতা লাগবে, তথা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, আল্লাহর রসুল কর্তৃক মনোনীত, আল্লাহ তাআলা প্রদত্ত আল্লাহ রসুল কর্তৃক মনোনীত আমির হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। তো উনি যে সুস্পষ্ট, উনি যে সত্য, ওনার কথা যে সত্য, সেটি কিন্তু আজকে দিবালোকের ন্যায় সুস্পষ্ট হয়ে গেছে। দিন যত যাচ্ছে ততই ক্লিয়ার হয়ে যাচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সত্য নিয়ে আগমন করেছেন। এখনও যদি আপনার উপলব্ধি করতে না পারেন এবং ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্ব ঐক্যবদ্ধ না হন, ওনার কাছে যদি বায়াত নিয়ে গজওয়াতুল হিন্দের জন্য কাজ না করেন, তাহলে কিন্তু আপনাদের বড় ক্ষতি হয়ে যাবে। এজন্য আমরা বলবো এই যুদ্ধ যেহেতু প্রতিশ্রুত যুদ্ধ, এই যুদ্ধের জন্য আল্লাহর মনোনীত বান্দাকে মূল্যায়ন করাটাই হচ্ছে আপনার সবচেয়ে উত্তম সিদ্ধান্ত হবে। এদেশের প্রশাসন থেকে শুরু করে এদেশের আপামর জনগণ, আলেম সমাজ, সবার প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা ভুল সিদ্ধান্ত নিয়ে নিজেদের ক্ষতি করবেন না। কারণ আল্লাহ তাআলা এই জাতিগত কেয়ামত থেকে, এই ফেতনা থেকে কিভাবে মুক্তি পাবেন, কিভাবে নাজাত পাবেন, কিভাবে রক্ষা পাবেন, কিভাবে মুসলমানদের জানমালের ক্ষয়ক্ষতি কম হবে, এই কারণে আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠাইছেন। উনি ওনার ব্যক্তির জন্য কাজ করছেন না, উনি মুসলিম উম্মার অস্তিত্বের জন্য কাজ করছেন। উনি মুসলমানদের আত্মরক্ষা প্রতিরক্ষা ব্যবস্থা কিভাবে গ্রহণ করতে হবে, কিভাবে কাজ করতে হবে সেটির দিশা দর্শন উনি দিচ্ছেন। সুতরাং যদিও ওনাকে ওইভাবে মূল্যায়ন করা হচ্ছে না, ক্ষতিটা কিন্তু হয়ে যাবে। যদি ইউসুফ আলাইহিস সালামের মতন এদেশের রাষ্ট্রপ্রধানরা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর গুরুত্ব উপলব্ধি করতে পারে, তাহলে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মূল্যায়ন করবে। কিন্তু আফসোস হচ্ছে এই জাতি ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মূল্যায়ন করতে পারতেছে না। অথচ ইউসুফ আলাইহিস সালাম যখন ওই বাদশা, আপনারা জানেন বাদশার কথা, বাদশা যখন স্বপ্নে দেখেছিল তখন কিন্তু সেটির ব্যাখ্যা ইউসুফ আলাইহিস সালাম দিয়েছিলেন। তখন কিন্তু সেখানকার বাদশা ইউসুফ আলাইহিস সালামকে মূল্যায়ন করেছিলেন এবং তার কথাকে মূল্যায়ন করার কারণে পরবর্তী সাত বছরের দুর্ভিক্ষে কিন্তু তাদের যে প্রস্তুতি, আগাম প্রস্তুতি তারা নিয়েছিল। তো ওই রাষ্ট্রের বাদশা আপনার দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তি ছিলেন, ওনার মধ্যে সত্যকে মূল্যায়ন করার মতন জ্ঞান ছিল। ইউসুফ আলাইহিস সালামকে মূল্যায়ন করেছিলেন তিনি, যার কারণে সামনের যেই দুর্ভিক্ষ সেটার সময় কিন্তু মুসলমানদের তথা ওই বাচ্চারও উপকার হয়েছিল, তার রাজ্যের জনগণের উপকার হয়েছিল। প্রধান উপদেষ্টা সহ দেশের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাদেরকে আমরা উদ্দেশ্য করে বলবো, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কথাকে যদি মূল্যায়ন করতে পারেন, রাষ্ট্রীয়ভাবে যদি ওনার কথার মূল্যায়ন করে ওনার দিশা দর্শন অনুযায়ী যদি কাজ করতে পারেন, তাহলে এই রাষ্ট্রের উপকার হবে, মুসলিম ভূখণ্ডের উপকার হবে, সার্বভৌমত্ব স্বাধীনতার উপকার হবে, ভারতীয় উপমহাদেশের উপকার হবে, গোটা বিশ্বের মুসলমানদের উপকার হবে। কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত, একটা অনুগ্রহ যে আল্লাহ তাআলা এই ভারতীয় উপমহাদেশের অবহেলিত মুসলমানদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাহবার, আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিভাবক, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাসিরকারী বান্দা পাঠাইছেন, সাহায্যকারী বান্দা পাঠাইছেন। ওনাকে যদি আমরা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মূল্যায়ন করি এবং দিশা দর্শন অনুযায়ী যদি কাজ করি, তাহলে সামনের যে আগত ফেতনা, মুসিবত, এটি থেকে মুসলমানদের জানমালের ক্ষয়ক্ষতি কম হবে। কিন্তু কতটুকু মূল্যায়ন করা হবে সেটা আমরা আদৌ জানি না। কিন্তু সত্য বা সত্য গ্রহণ করার মতন মাদ্দা যাদের মধ্যে রয়েছে, দূরদৃষ্টি যাদের মধ্যে রয়েছে, তারা কিন্তু ঠিকই এই বিষয়টা উপলব্ধি করে ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর কাফেলা ঐক্যবদ্ধ হবেন ইনশাল্লাহ। তো পরিশেষে আমরা বলবো, বাংলাদেশের প্রধান উপদেষ্টা যে বলেছেন যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এটা থেকে এই দেশের আপামর আলেম ওলামারা হ্যাঁ এবং আপামর জনগণ এবং বিভিন্ন সংগঠন, রাজনীতিবিদগণ আশা করি বার্তা নেবেন এবং তিনারা আর সামনের যে গজওয়াতুল হিন্দের যুদ্ধ সেটি থেকে মানুষকে সতর্ক করবেন। এখনও যারা বিভিন্ন মসজিদ থেকে, মাদ্রাসা থেকে গজওয়াতুল হিন্দের ব্যাপারে যে সমস্ত আলেমরা, খতিবরা আপনারা সতর্ক করছেন না, আপনাদের জন্য আজকের এই প্রধান উপদেষ্টার বার্তাটা আশা করি একটি গুরুত্ব বহন করবে। এজন্য বলবো প্রধান উপদেষ্টার বার্তাটাকে আমরা আপনার সাধুবাদ জানাই, মুবারকবাদ জানাই এবং আমরা দোয়া করবো আল্লাহ তাআলা ওনাকে সহ আমাদের প্রশাসনের ভাইদেরকে জ্ঞান দান করুন, হেদায়েতের নূর দান করুন, তারা যাতে এই বিশেষ করে গজওয়াতুল হিন্দের যুদ্ধটা কি এটা যাতে উপলব্ধি করতে পারে। প্রশাসনের কোনো ভাইরা যদি আমার এই বক্তব্য দেখেন তাহলে আমরা বলবো যে গজওয়াতুল হিন্দ সংক্রান্ত হাদিসগুলো আপনারা শুনুন, হাদিস গজওয়াতুল হিন্দের ব্যাপারে যে হাদিসগুলো এসেছে সেটি আপনারা পড়ুন এবং অন্যকে জানান। আপনাদের প্রশাসনের ভিতরে আপনারা জানান যে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিস, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার ইসাবাতুন তাকজুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম। আল্লাহ রাসূল বলছেন আমার উম্মতের দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তির সনদ দিয়ে দিয়েছেন, একটা হচ্ছে যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে, আরেকটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের সাথে যারা সাক্ষাৎ করবে। সুতরাং গজওয়াতুল হিন্দের ব্যাপারে আপনাকে শুনতে হবে। গজওয়াতুল হিন্দের বাহিনী ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর নেতৃত্বে যে বাহিনী তৈরি হবে সেই বাহিনীতে অংশগ্রহণ করলে কেবল জাহান্নাম থেকে মুক্তির সনদ পাবেন। আর সেটাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তামান্না বা আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। এজন্য আমরা পরিশেষে বলবো, এদেশের প্রত্যেকটা নাগরিককে, বিশেষ করে এদেশের প্রত্যেকটা যুবদেরকে, যুব সমাজদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এখনই ট্রেনিং দেওয়ার জোর দাবি জানাচ্ছি আমরা। এবং ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর দিশা দর্শন অনুযায়ী কাজ করার জন্য জাতির প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। তাহলেই কেবল আল্লাহর নুসরত বা সাহায্য আপনি পাবেন। আল্লাহর নুসরত বা সাহায্য পেতে হলে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কোনো বিকল্প নেই। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন এবং গজওয়াতুল হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।